কালীপুজোর রাতে বোলপুর থানায় বক্স বাজিয়ে নাচানাচি এবং হুল্লোড়ের ঘটনায় বিতর্ক তুঙ্গে। পুলিশ সূত্রে খবর, থানার আইসি লিটন হালদারকে এই ঘটনায় শোকজ করা হয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। সূত্রের দাবি, সেই রাতের নাচ গানের ভিডিও ইতিমধ্যে প্রশাসনের হাতে পৌঁছেছে। ভিডিও প্রকাশ্যে আসার পরই পুলিশ আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গিয়েছে, বুধবার রাত বারোটা পর্যন্ত থানার ভেতরে তারস্বরে বক্স বাজিয়ে চলে নাচ গান হই হুল্লোড়। এতে ক্ষুব্ধ হন এলাকার বাসিন্দারা। অভিযোগ, যেখানে সাধারণ মানুষ ডেসিবেলের সীমা লঙ্ঘন করলে পুলিশের তরফে আইনি পদক্ষেপ করা হয়, সেখানে থানার মধ্যেই আইন ভাঙার এই অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, আমরা পুজো বা উৎসব পালনের বিরুদ্ধে নই, কিন্তু থানাগুলিতে যেভাবে এই ধরনের কাণ্ড ঘটছে তা বলা দায়। এ নিয়ে পুলিশ সুপারের বক্তব্য জানতে যোগাযোগ করা হলেও এই খবর লেখা পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। পুলিশের তরফেও এখনো পর্যন্ত কোনো সরকারি মন্তব্য করা হয়নি। রাজ্যের যে কোনো জায়গায় তারস্বরে ডিজে বক্স বাজানো একেবারেই নিষিদ্ধ। কোর্টের নির্দেশ মতো জোরে মাইক বাজিয়ে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠান করা যাবে, তারপর থেকে মাইক বাজানো যাবে না। কিন্তু কোর্টের এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দিকে দিকে বাজছে ডিজে মাইক। পরিবেশ দূষণের তোয়াক্কার বালাই নেই। রাজ্য সরকারও এই নিয়ে এক নোটিফিকেশন জারি করেছিল। কিছুতেই কিছু হচ্ছে না। আর হবেটাই বা কি করে? পুলিশই যদি এই ভুলটা করে তাহলে কেমন হবে? মানে রাতভর তারস্বরে ডিজে বাজিয়ে যদি অনুষ্ঠানে মত্ত থাকে তাহলে অন্যদের মানা করবে কি করে? সম্প্রতি এইরকমই এই ঘটনাটা সামনে এসেছে। থানার মধ্যে ডিজের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে উঠল এলাকাবাসী। থানায় কালীপুজোর রাতে হুল্লোড় অনুষ্ঠানে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, এই প্রবাদটাই যেন বাস্তব হয়ে উঠল। কালীপূজার রাতে আইন রক্ষাকারী সংস্থার ঘেরাটোপেই বেজে উঠল ডিজের তুমুল হুল্লোড়, আর তাতেই ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। সূত্রের খবর, মঙ্গলবার রাতে বোলপুর থানার প্রাঙ্গণেই কালী পুজো উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সন্ধ্যে থেকে গানের অনুষ্ঠান শুরু হয়, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার রূপ নেয় এক উন্মত্ত উৎসবে। থানার মধ্যেই ছ থেকে আটটে বড় ডিজে বক্স বাজিয়ে তারস্বরে গান চলছিল। মঞ্চে গান গাইছিলেন পুরুষ ও মহিলা শিল্পীরা, আর নিচে গানের তালে চলছিল উদ্দাম নাচ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত প্রায় পৌন রাত প্রায় দুটো পর্যন্ত এই ডিজের তাণ্ডব চলে। আশপাশের এলাকার বাসিন্দারা এই অত্যাচারের জেরে কার্যত অতিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু থানার মধ্যে যখন এই আয়োজন, তখন অভিযোগ করবে কে? তাই প্রবাদ বাক্যের মতো বাঘে ধান খেলে তারাই কে, বলছেন এলাকাবাসী। অভিযোগ, সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে অনেকেই থানার সঙ্গে যুক্ত বা আমন্ত্রিত ব্যক্তি, যদিও তারা বেশিরভাগই ছিলেন সাদা পোশাকে। তাই পুলিশ কর্মী না সাধারণ আমন্ত্রিত সেটা স্পষ্ট নয়। এবছর কালীপুজো আর দীপাবলি উপলক্ষে রাজ্য জুড়ে শব্দদূষণ নিয়ন্ত্রণে প্রশাসন বিশেষ তৎপরতা নিয়েছিল। রাজ্য পুলিশ থেকে পরিবেশ কর্মীরা সক্রিয় ছিলেন বেআইনি শব্দবাজি রুখতে, এমনকি কন্ট্রোল রুম এবং টোল ফ্রি নাম্বারও চালু করে অভিযোগ গ্রহণের ব্যবস্থাও করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শব্দবাজি ডিজের বিরুদ্ধেও অভিযোগ জমা পড়ে। কিন্তু সেই আবহে খোদ থানার মধ্যে ডিজে তাণ্ডব প্রশাসনের ভাবমূর্তিতে বড় প্রশ্ন তুলে দিয়েছে। Birbhum জেলার পুলিশ সুপার আমনদীপ সিং এই ঘটনায় বলেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে থানাকে বলা হয়েছে। এই ঘটনায় সরব হয়েছে বিজেপি। পুলিশ বাস্তব জ্ঞান হারিয়ে ফেলেছে। কি বলছেন বিজেপি নেতা, শুনবো।
পশ্চিমবাংলার পুলিশের বাস্তব জ্ঞান এবং সামাজিক জ্ঞান সব হারিয়ে ফেলেছে তৃণমূলের চাপে। এখন তৃণমূলের যেখানে চাপ দেয় সেখানে ওরা অ্যাকশন নেয়, আর তৃণমূল যেখানে ঢিল মারে সেখানে ওরা চাপ দেয় না। এখন এই পরিস্থিতিতে সাধারণ পাবলিক বা আবার অল্প বয়সের ছেলেরা যখন পুজো পার্বণ একটু অনুষ্ঠান করে তখন স্বাভাবিক কারণেই তাতে যেমন তাদের আনন্দের আবির্ভাব হয়েছে হৃদয়ে, সেরকম আমার যুব সম্প্রদায়ের মনেও আনন্দের আবির্ভাব হয়। কিন্তু সেই সময় তারা যখন বক্স বাজায় তখন নানা রকম প্রেসার ক্রিয়েট, নানা রকম কেস, কাবাডি, থ্রেট এইসব চলে। কিন্তু আমি পুলিশকে বলবো, কালকে যেমন আপনার ডিপার্টমেন্টে সে নাচ আমি দেখেছি একটা লোকাল চ্যানেলের মাধ্যমে, এইরকমই যখন সাধারণ পাবলিকরা করে তখন আপনারা যেমন তৃণমূলের কথা শুনে এটাকে প্রেসার ক্রিয়েট করেন, এটা আপনাদের কত বড় অন্যায় হয় এটা আপনারা দেখবেন। আর আমি বলবো প্রশাসন, সাধারণ পাবলিক, সাধারণ যুব সমাজ আর পুলিশ প্রশাসন এক নয়। পুলিশ প্রশাসন হচ্ছে আইনের রক্ষক, অতএব আইনের রক্ষক যদি ভক্ষক হয় আর তারাই যদি আইন ভাঙে তাহলে সাধারণ মানুষ তো ওখান থেকে দেখে শিখবে। অতএব পুলিশকেও সাবধানে চলা উচিত, নিয়ম আইন কানুন মেনে চলা উচিত। আর সাধারণ পাবলিকের ভাবাবেগকে একটু বুঝতে হয়, সামাজিক অবস্থানকে বুঝতে হয়, সেই বুঝে ওদিকে কাজ করতে হয়। তো এবারে একটা খুব পরিষ্কার হলো, পুলিশ যখন একটা করছে আর সাধারণ মানুষের আর কোনো অসুবিধা থাকলো না। তারা যদি এটা নিয়ে ঝামেলা করে আমরাও তখন দেখব ওটা নিয়ে কি করা যায়।
ভবানী ভবনে সিআইডি থেকে বদলি করে লিটন হালদারকে বোলপুর থানায় আনা হয়েছিল অনুব্রত মণ্ডল তিহারে থাকাকালীন প্রায় দু বছর আগে। ভবানী ভবনে সিআইডি থেকে বদলি করে লিটন হালদারকে বোলপুর থানার আইসি পদে বসানো হয়। অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ করছেন বলে অভিযোগ ওঠে। লিটন হালদারের স্ত্রীর সম্পর্কেও নাকি খারাপ মন্তব্য করেন। এরপরই সোশ্যাল মিডিয়ায় সেই কথোপকথনের অডিও ক্লিপ ছড়িয়ে পড়তেই ভাইরাল হয়ে যায়। যে অডিও ক্লিপকে ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতি এবং পুলিশ মহলে। পরে চাপে পড়ে ক্ষমাও চাইতে হয় অনুব্রত মণ্ডলকে। অনুব্রত যে পুলিশের বউকে নিয়ে অশালীন মন্তব্য করেছিলেন, সেই আইসি লিটন হালদারের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ উঠেছিল। অনুব্রত সহ Birbhum এর বহু মানুষ আইসির বিরুদ্ধে বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশ এবং তোলাবাজির অভিযোগ করেছিলেন। অনুব্রত সহ বোলপুরের বহু মানুষ আইসির বিরুদ্ধে বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশ আর তোলাবাজির অভিযোগ করেছেন। সেই অভিযোগের প্রেক্ষিতেই লিটন হালদারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছিল পুলিশ। মধ্যরাত্রি পর্যন্ত ডিজে বাজিয়ে, জোরে ডিজে বাজিয়ে তারস্বরে চলছে উৎসব। বোলপুর থানার এই ঘটনায় রীতিমতো প্রশ্ন উঠেছে, এলাকার মানুষ ক্ষুব্ধ। কালীপুজোর রাতে বোলপুর থানায় বক্স বাজিয়ে নাচানাচি এবং হুল্লোড়ের ঘটনায় বিতর্ক এক প্রকার তুঙ্গে। পুলিশ সূত্রে খবর, থানার আইসি লিটন হালদারকে এই ঘটনায় শোকজ করা হয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। সূত্রের দাবি, সেই রাতের নাচ গানের ভিডিও ইতিমধ্যেই প্রশাসনের হাতে এসে পৌঁছেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।